খাবার সামনে থাকলে কিন্তু আমার কোনো কিছু দেখতে আর ভালো লাগে না যতক্ষণ ওই খাবার আমি শেষ না করি। আচ্ছা, hello guys, welcome back to my new vlog video. আজকে আমি গিয়েছিলাম দুবাইতে। তো দুবাই যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘোরাফেরা করলাম, দেন আমরা বাসায় আসছি। দুবাই যাওয়ার পথে অনেক ট্রাফিক ছিল, সো ট্রাফিকগুলি পার করে আমরা যখন নাকি গিয়ে পৌঁছাইছিলাম, তো আমি যেহেতু গাড়ি থেকে কখনো নামি না ওরকম, আর বাইরে যত রোদ থাকে আর নামা সম্ভবও না, তো আমি গাড়ির ভিতর থেকেই অনেকটা ট্রাই করি ভিউগুলি ক্যাপচার করার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভুলবেন না। তো আমার সাথে যেহেতু সবসময় মোহাম্মদ থাকে, তো আমি সবসময় ওরই ভিডিও করি। তো ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই বাংলাদেশে যাব, এই উদ্দেশ্যেই দুবাই আসা আমার ভাইয়ের কাছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বাংলাদেশে গিয়ে অবশ্যই সুন্দর সুন্দর মুহূর্তগুলি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন। অ্যান্ড যারা যারা এই পর্যন্ত আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো খুব টায়ার্ড লাগতেছিল, এই জন্য একটু কফি নিয়ে নিলাম, কফি খাবো এই জন্য। তো দুবাইতে যাওয়ার পর খাওয়া দাওয়া করলাম। আর খাবার সামনে থাকলে তো আর কোনো কিছুই মানে মাথায় থাকে না, আগে খাবার তারপরে সব কিছু। তো আমার ভাই কিছু সামান দেবে, ওর সামান নিয়ে যাব, কারণ আমরা যেহেতু সবাই যাইতেছি, ওর কিছু সামান বেশি হয়েছে তো ও আমার কাছে দিয়ে দিছে। আর যেহেতু গোল্ড টোল্ড নিতে হবে, ও সব কিছুই আমাকে দিয়ে দিছে যাতে যাতে আমি নিয়ে যাই। আর আমি খুব শীঘ্রই বাংলাদেশে যাওয়ার ভিডিওটা আপলোড করব। যখন আমি বাংলাদেশে যাব ওই ভিডিওটাও করে রাখবো, আপলোডও করব। তো অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। তো দুবাই যাওয়ার পরে আমার ভাইয়ের সাথে দেখা করলাম, আর আম্মুকে যেহেতু সাথে নিছি, তো একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে কিছু শপিং করলাম, কিছু কেনাকাটা করলাম, তারপরে আমরা আবার চলে আসছি। তো খাওয়া দাওয়া যেহেতু করলাম, ভাবলাম একটু একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আমার হাজব্যান্ড যেহেতু বাঙালি, গরুর গোশ, ডাল এগুলি অনেক পছন্দ করে, তো ওর ভিডিওটা আমি একটু বেশি বেশি করতেছিলাম, আর ও খুব লজ্জাও পাইতেছিল, যতই হোক। তো ওর ফেভারিট খাবার যখন আমরা একসাথে বসে খাইতেছিলাম, তো ও খুব হ্যাপি ছিল। এই আর কি, কেনাকাটা শেষে বাড়ির দিকে রওনা হলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই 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 ভালো লাগলে একটি লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন। অবশেষে আমরা বাসায় চলে আসছি। বাসায় যেহেতু আমার বেবিরা একা আছে, তো আমি বেশি লেট করি নাই।